নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে Veg Recipe দেখাবো। তো নিরামিষ তরকারি করেছিলাম সব কিছু সবজি দিয়ে, আর দেখাচ্ছি টমেটোর চাটনি, টমেটোর মিষ্টি চাটনি। তো খুবই ভালো লাগে। তো চলুন রেসিপিটা স্টার্ট করি। তো এই যে নিয়ে নিয়েছি কুমড়া, পটল, মূলা, বেগুন, আলু, স্কোয়াশ আর ফুলকপি। তো এই কয়টা সবজি দিয়ে একটা নিরামিষ সবজি বানাবো। তো সবজি সব কাটা হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো করে গরম হওয়ার পর দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর দিয়ে দিয়েছি 5 ফোড়ন। তো এই ফোড়নটা একটুক্ষণ রাখবো কিছুক্ষণ, তারপর দিয়ে দিব কিছু কিছু সবজি। সব সবজি একসাথে দেব না। এখানে দিয়েছি মূলো, আলু আর স্কোয়াশ। এগুলোকে একটু কিছুক্ষণ ফ্রাই করে নেব। তো এখন দিয়ে দেবো এটাতে হলুদ আর নুন। হলুদ আর নুন দিয়ে ভালো করে ফ্রাই করে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পটল আর দিয়ে দিব ফুলকপি। তো যেগুলো কিছু সময় লাগে সিদ্ধ হতে বা ভাজা করতে, সেগুলো সবজি আগে দিয়ে দিচ্ছি, যেগুলো পট করে গলে যাবে সেগুলো একটু পরে দেব। তো এখন এই দুটোকেও একসাথে কিছুক্ষণ ভেজে নেব। তো এই সবজিগুলো কিছুক্ষণ ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি কুমড়ো আর বেগুন। তো মিষ্টি কুমড়ো আর বেগুন তো সফট, পট করে গলে যাবে, তার জন্য লাস্টে দিলাম। তারপরে একটু নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এখন আরও কিছুক্ষণ ফ্রাই করব। তো কিছুক্ষণ ধরে ফ্রাই করে নেওয়ার পর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এরকম নিরামিষ তরকারি কার কার প্রিয়? আমার তো খুবই বেশি ভালো লাগে, খুব টেস্টি হয়। তো এখন আরও কিছুক্ষণ জিরেটাকে মশলাটাকে একসাথে মিশিয়ে নিচ্ছি সবজির সাথে। তো এখন দিয়ে দিলাম চিনি। একটু চিনি দিলে ভালোই লাগে নিরামিষ তরকারিতে, তো চিনি দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দিব এখন দুটো কাঁচা লঙ্কা। শুকনো লঙ্কা তো দেওয়াই আছে, তার জন্য দুটো কাঁচা লঙ্কা দিলাম। আপনারা ঝালটা আপনাদের পরিমাণ মতো দিবেন, যদি বেশি লাগে তাহলে বেশি দিবেন, কিন্তু নিরামিষ তরকারিতে খুব বেশি ঝাল হলে একটা ভালো লাগে না, তার জন্য দুটো দিলাম কাঁচা লঙ্কা। আর এখন একটু আদা গ্রেট করে দিয়ে দিচ্ছি। তো আদাটা দিলে খুবই সুন্দর একটা সেন্ট হয়, খুবই ভালো লাগে। তো এই যে আদা গ্রেট করে দিয়ে দেওয়া হলো। তো আদাটা আমি তরকারির লাস্টের দিকে দিলাম, তরকারি নামানোর কিছুক্ষণ আগে। তো এই যে দেখুন একটা মাখো মাখো ভাব হয়ে গেছে। তো এখন তরকারি প্রায় রেডি, নিরামিষ তরকারিটা। তো নিরামিষ তরকারিটা এখন সার্ভ করে নেব। সার্ভ করে তারপর দেখাচ্ছি টমেটো চাটনিটা কীভাবে বানালাম। তো এই যে দেখুন সার্ভ করে নিয়েছি। তো কেউ যদি জল অ্যাড করতে চান জল অ্যাড করতে পারেন গ্রেভির জন্য। আমি এইভাবে ড্রাই রাখলাম, এভাবে ড্রাই খেতে বেশ ভালো লাগে, তার জন্য আর আমি এখানে গ্রেভি অ্যাড করিনি, এভাবে শুকনো শুকনো রেখেছি। তো নিরামিষ তরকারিটা সার্ভ করে নিলাম। কার কার ভালো লাগলো আমাকে প্লিজ জানাবেন। তো এখন দেখাবো টমেটোর চাটনিটা কীভাবে বানালাম। তো এই যে নিয়ে নিলাম টমেটোটা কুকারে। তো আপনারা তো সবাই জানেনই এটা বানাতে, তো আমি যেভাবে বানালাম সেটা শেয়ার করছি। তো কুকারে নিয়ে একটু জল দিয়ে একটু নুন দিয়েছি সামান্য, দিয়ে এই যে বয়েল করে নিয়েছি। বয়েল করে নিয়ে এখন কড়াইতে দিয়ে দিলাম সর্ষে ফোড়ন। সর্ষে ফোড়ন দিয়ে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, হালকা হালকা ঝাল হবে, ভালো লাগবে খেতে। তো একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর সর্ষেটা দিয়ে দিলাম। দিয়ে টমেটোটাকে একটু ঘুটে নিয়েছিলাম, ঘুটনি দিয়ে ঘুটে তারপর দিয়ে দিলাম টমেটো। আর দিয়ে দিচ্ছি খেজুর। তো খেজুর একটু দিলে বেশ ভালো লাগে, তো খেজুর দিয়ে দিলাম। খেজুরের বিচিটাকে ভালো করে ছাড়িয়ে নিয়ে খেজুরটা অ্যাড করে দিলাম। আর কিছুটা কাজু দিয়ে দিলাম। তো এখন একটু ড্রাই হওয়া অবধি ওয়েট করব। তো এখন দিয়ে দেব চিনি। এই যে চিনিটা আমি পরিমাণ মতো করে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি।
তো এই যে টমেটোর চাটনিটা আস্তে আস্তে মাখো মাখো হয়ে এসছে, তো এখন নামিয়ে দেব। তো এরকম মিষ্টি চাটনি কার কার প্রিয় আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আজকে দুটো রেসিপি শেয়ার করলাম, তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওসগুলো ফুল ওয়াচ করার জন্য। Thank you, bye bye.